নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো, এখন ঘড়িতে বাজে সকাল 10টা। দেখতেই পেলে আমি একটু মানে কাজ শুরু করে দিয়েছি, আমার দৈনন্দিন জীবনের যে সাংসারিক কাজ হয়, তো তাই একটি ছোট্ট ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। দেখতে থাকো পুরো ব্লগটা অ্যাড স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো আমি কি কি কাজ করছি। তো সকাল সকাল শুরুই হয় আমাদের চা দিয়ে। আমার তো একটা বিয়ের পর চায়ের নেশা হয়ে গেছে। তো দেখো এখানে চা হচ্ছে, চা বিস্কুট খেয়ে তারপর সমস্ত কাজে হাত দেবো। আগে চা, বরের সাথে গল্প, দেন বাকি সব কাজ। তো চা এখানে সেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার কাপটাও নিয়ে নিই, আমার কাপটা নিতে ভুলে গেছি। তো চা সেঁকে নিয়ে চায়ে এরকম টোস্ট বিস্কুট চুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এটা খেয়ে নিয়ে শুরু করব বাকি কাজ, দেখতে থাকো।
তাই যদি হয়।
সকালে দেখতেই পেয়েছো এখানে লোটে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এগুলো গঙ্গার দেশি ভোলা, এই মাছের ঝাল হবে আর লোটে মাছের ঝোল হবে, আর কিছুটা তুলে রেখেছি চপ খাবো বলে। তো আজকে দুপুরে এই নু ভাত অলরেডি হয়ে এসছে, চলো দেখতে থাকো। বানানোর জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে আদা রসুনটাও একটু ঘষুনিতে ঘষে নেব। আর এদিকে মাছগুলি লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো মাছের ঝালটা করে ফেলি। এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আগে তো বেগুন কেটেছিলাম, এটা দিয়ে লোটে মাছটা করব। আর এদিকে আমার ভোলা মাছের ঝালটা রেডি, দেখেছো কি সুন্দর হয়েছে। এটা দিয়ে এক থালা ভাত গরম গরম একদম মেখে খেয়ে নেওয়া যাবে। তো চলো এটাকে নামিয়ে নিয়ে বেগুনটাকে ভাজা বসিয়ে দেবো এখন। ঝোল করার জন্য, ঝোল না তো গা মাখা গা মাখা লোটে মাছের ঝোল করার জন্য দেখো মশলা কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে নুন হলুদ দিয়ে আলুগুলোকে একদম সেদ্ধ করে ভেজে নিয়েছি। দেখো নরম হয়ে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে। আর এদিকে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। নামানোর আগে দেবো, তাতে বেগুনগুলো গোটা গোটা থাকবে, তাই একদম কড়কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখো, মশলা কষিয়ে মাছগুলোর সাথে মিশিয়ে নেবো এরকমভাবে, পুরো গোটা গোটা থাকবে মাছগুলো। আমি এভাবেই মাখা মাখা করে লোটে মাছ খাই বাড়িতে, খুব ভালো লাগে। একটু জল পড়বে না, জল ছাড়া রান্না হবে। মাছটা ফুটে এলে এই ভাজা আলু বেগুনগুলো দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট একটুখানি ঢেকে রাখবো, তারপর রেডি হয়ে যাবে লোটে মাছের মাখো মাখো ঝাল। দেখো এটা এরকম হয়েছে। এটা হচ্ছে লোটে মাছ বেগুন আলু দিয়ে গা মাখা গা মাখা একটা তরকারি। আর এদিকে এটা লোটে মাছ রেখেছি, গোটা গোটা চপ করব। আর এখানে হট করে হলো বেগুনি, এটা নুন হলুদ মিষ্টি লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুনিগুলোকে একটু মেখে রাখবো, নাহলে ভেতর ভেতর ওই হয় না বেগুনগুলো কেমন যেন পাঞ্চে পাঞ্চে লাগে। এটা এই মশলাগুলো মাখিয়ে রাখলে আর পাঞ্চে পাঞ্চে লাগবে না, বেশ স্বাদ লাগবে বেগুনটা খেতে। আর এখানে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, নুন, মিষ্টি, কালো জিরে। আর এখানে একটু এক্সট্রা চালের গুঁড়ো নিয়েছি, কারণ লোটে মাছগুলোকে চালের গুঁড়োতে কোটিং করে দেন বেসনে চুবিয়ে ভাজবো, নাহলে লোটে মাছের গায়ে বেসন ছেড়ে যায়। এই চালের গুঁড়োর কোটিংটা দিলে আর ছাড়বে না, সুন্দর মুচমুচে চপ হবে। তো চলো চপগুলো করে তারপর আসছি খাবার টেবিলে। গরম গরম বেগুনি, খোলা খোলা বেগুনি হচ্ছে একদম টুবু টুবু, বেশ ভালো লাগে এরকম গরম গরম বেগুনি। গরম গরম বেগুনি রেডি। এবার চলো লোটে মাছের চপগুলো ভেজে নেওয়া যাক। এরকমভাবে কোটিং করে বেসনে চুবিয়ে লোটে মাছগুলোকে ভেজে নেব। দেখো বেসনে দিয়ে এরকম গোটা গোটা লোটে মাছের চপ, কারা ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানিও, আর কারা এভাবে বাড়িতে করে খাও। অনেকে পুর করে তারপর আলুর চপের মতো করে খায়, আমি এরকম গোটা গোটা মাছ, ম্যারিনেট করা মাছ বেসনে ভেজে খেতে খুব ভালো লাগে, আমি সেভাবেই খাই। তো চপগুলো ভেজে আসছি খাওয়ার টেবিলে। দেখো রেডি হয়ে গেছে লোটে মাছের চপ, বেগুনি। আমার থালা সরা, আমার মেয়ে এখানে অলরেডি প্লেট সাজিয়ে দিয়েছে। দেখো যা বেগুনি, আর এটা হচ্ছে লোটে মাছের চপ। এই দেখো লেজা বেরিয়ে গেছে ধরার সুবিধার্থে। এটা হচ্ছে লোটে মাছের চপ, এটা হচ্ছে লোটে মাছের ওই আলু বেগুন দিয়ে তরকারি, আর ভোলা মাছের ঝাল। এই হচ্ছে আজকে মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, দুপুর টাইম হয়ে গেছে। আর এখানে রয়েছে ভাত, এটা তো হতেই হবে, ভাত ছাড়া খাবো কী দিয়ে বলো তো। চলো, দারুণ মেনু। তো সকাল থেকে দেখতেই পেলে অনেক কাজ বাজ, রান্নাবান্না করে একদম জমিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন প্রায় বিকেল, ঘড়িতে বাজে বিকেল 5টা, অনেক দেরি হয়ে গেল। তো ফ্রিজে খুলে দেখলাম এরকম দুই বোন নিয়ে এসেছিলো আইসক্রিম, সেই আইসক্রিম নিয়ে এখন বসে পড়েছি ভাগাভাগি করে ছেলে মেয়ে হাজব্যান্ডকে নিয়ে খাবো। স্নান করতে অনেক লেট হয়ে গেল, কাজ বাজ সেরে আগে খেয়ে নিয়েছি, কারণ মাথায় শ্যাম্পু করতে হতো, কাল শিবরাত্রি, তাই তো আইসক্রিম খেতে খেতে মাথায় শ্যাম্পু করেছি। দেখো এইটাও গামছাটাও খুলিনি মাথা থেকে। তো এখানেই শেষ করবো, আর বিশেষ কিছু নেই তোমাদের সাথে শেয়ার করার মতো। ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। আপাতত আসি, টাটা, সবাই ভালো থেকো।